আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আগে ঘাস পরে খামার, কমবে খরচ চলবে খামার। খামারি ভাই ও বোনেরা, আপনার গবাদি পশুকে নিয়ে চিন্তায় আছেন? বর্ষাকালে আপনার গবাদি পশুকে কোন খাদ্য খাওয়াবেন? আর নয় চিন্তা, ALIF AGRO সার্ভিসের সরগমসুদান ঘাস হতে পারে আপনার খামারের সফলতার আরেক নাম। কারণ এই ঘাসটি হচ্ছে বর্ষার মৌসুমের জন্য সেরা ঘাস। অনেক ঘাস আছে পানিতে মারা যায়, কিন্তু এটা পানিতে মারা যাবে না। এটা বিশেষত্ব হচ্ছে এটা পানি সহনশীল একটি ঘাসের বীজ। আর এটা চাষ পদ্ধতি খুবই সহজ। অনেক খামারি ভাই ও বোনেরা চিন্তায় থাকেন ঘাস নিয়ে কিভাবে চাষ করবেন। এই ঘাসের বীজটা চাষ করানো খুবই সহজ। 1 কেজি বীজ দিয়ে 5 শতাংশ জমি চাষ করা যায়। এতে আছে 22% প্রোটিন মাত্রা, 18% ফাইবার, যা আপনার গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মিনারেলের ঘাটতি পূরণ করবে, মোটা তাজা করবে। আর এটা আপনি একবার বীজ বপন করলে 2 থেকে 3 বছর কাটতে পারবেন। পরবর্তী সময় আপনি চাইলে আবার এখান থেকে কাটিং করতে পারবেন, কাটিং করে অন্য জমিতে রোপণ করতে পারবেন। আর এটা আমরা সরাসরি বিদেশ থেকে আমদানি করে থাকি। এটা বিদেশ থেকে আমদানি করে এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। এই ঘাসের বীজটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে অথবা আমাদের পেজে SMS দিতে পারেন, তাহলে এই ঘাসের বীজটা পেয়ে যাবেন। এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।